আদিত্য সুদীপাকে ভুল বুঝে পোস্টিং নিয়ে অন্য কোথাও চলে যাওয়ার সময় আদিত্যকে আটকাতে থানার মধ্যে ছুটে আসে সুদীপা। আদিত্যর ভুল ভেঙে দিয়ে নিজের মনের কথা বলে দেয় সে। ঘটনাটি ছিল এমন, আদিত্য সুদীপার কাছ থেকে দূরে চলে যাওয়ার জন্য থানার বড় অফিসারের কাছে পোস্টিংয়ের আবেদন করে। আর এটা পুলিশ অফিসার তরুণ জানতে পেরে সঙ্গে সঙ্গে সুদীপাকে ফোন দিয়ে বলে ওঠে, বৌমা, স্যার তো পোস্টিং নিয়ে অনেক দূরে চলে যাচ্ছে, মনে হয় কারো ওপর অভিমান থেকে। আপনি পারবেন স্যারকে আটকাতে? এই কথা শুনে আদিত্যকে আটকাতে সুদীপা সঙ্গে সঙ্গে থানায় ছুটে আসে। এরপর দেখা যায় আদিত্য সুদীপার সঙ্গে খারাপ ব্যবহার করলে সুদীপাও আসল কারণটা জানার জন্য বারবার জেদ করতে থাকে। এক পর্যায়ে এসে ছবিগুলো আদিত্য সুদীপাকে দেখালে সুদীপা বুঝতে পেরে যায় এই সবটাই একটা প্ল্যান। তাই নিজে থেকে সকল ঘটনা আদিত্যকে খুলে বলে সুদীপা। আদিত্যও সুদীপার কথা শুনে প্রীতম বসুর চালটা বুঝতে পারে আর থানার মধ্যে সুদীপাকে তার নিজের মনের কথা বলে দেয়। সুদীপাও সঙ্গে সঙ্গে আদিত্যকে জড়িয়ে ধরে বলেওছে, মিস্টার চৌধুরী, আমিও আপনাকে ভালোবেসে ফেলেছি। এই ফুল এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। গল্পের অন্যদিকে দেখা যায় সুদীপা ইন্দিরাকে অংশুর জুতো খুলতে মানা করে, বলে, মা তোমার শরীর ঠিক নেই, তুমি এই কাজ করবে না। অংশু চিৎকার করে ওঠে আর গায়ত্রীকে ডাকতে থাকে। গায়ত্রী এসে সুদীপাকে বলে, সুদীপা, এসব তুমি কেন করছো? ইন্দিরা করতে চাইছে আর ওটা ওদের স্বামী স্ত্রীর ব্যাপার, তুমি এর মাঝে কেন ঢুকছ? এরই মধ্যে আদিত্য ওখানে চলে আসে। এদিকে অংশু চিৎকার চেঁচামেচি করতে করতে ইন্দিরার গায়ে হাত তুলতে যায়, তখনই আদিত্য এসে হাতটা ধরে নেয়। অংশু বলে, এখন বউয়ের চামচাগিরি করছিস, আগে তো এরকম ছিলিস না। তখন আদিত্য বলে, না, আমি বউয়ের চামচাগিরি করছি না, আমি আমার মায়ের ছেলে, আর তুমি যেই কাজটা করতে যাচ্ছ সেটা কিন্তু ভুল বাবা। পরিস্থিতি সামলাতে গায়ত্রী বলে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এভাবে চিৎকার চেঁচামেচি করো না। সুদীপা, ইন্দিরা তোমার মায়ের মতো, তাহলে অংশু তো তোমার বাবার মতো, তাই না? তাহলে তুমি জুতোটা খুলে দাও। সুদীপা বলে, আমার এতে কোনো অসুবিধা নেই, আমি আমার বাবার সাথেও একই কাজ করতাম। এরপর সুদীপা অংশুর জুতো খুললে তখনই আদিত্য এসে আর একটা পায়ের জুতো খুলতে যায় আর অংশু বলে, হয়েছে হয়েছে, আর ন্যাকামি করতে হবে না। এরই মধ্যে রীতামার রুডি চলে আসে। আদিত্য রিতমকে দেখে আবারও রেগে যায় আর পুরনো কথাগুলো ভাবতে থাকে। রিতম এসে পরমাকে ফুলের তোড়া যায় আর জানায় তার হসপিটালের সমস্ত বিল মেডিকেল কলেজ থেকে দিয়ে দেওয়া হয়েছে। পরমা অবাক হলে রুডি বলে ওঠে, তুমি আমাদের ক্যাম্পের জন্য যে অর্গানাইজেশনটা করেছিলে, এত সুন্দর করে ডেকোরেটেড করেছিলে, তাই তোমার জন্য আমরা এটুকু করতে পারবো না? রিতম খোঁচা দিয়ে বলে, তা মিস্টার চৌধুরী, আপনি এখন ঠিক আছেন তো? যা দিনকাল পড়েছে, আপনি তো রাতবিরাতে ঘরে ঢুকে মারতে যাচ্ছেন। গায়ত্রী বলে, আদিত্য, এসব কি শুনছি তোমার নামে? তুমি এরকম করেছ নাকি? রুডি তখন পরিস্থিতি সামলে বলে, আহ রিতম, তোমার কিন্তু এখন এসব কথা বলা একদমই উচিত হয়নি। রিতম তখন মেকিসুরে ক্ষমা চায়। এরপর গায়ত্রী প্রশ্ন তোলে, রিতম কেন তাদের ব্যাপারে নাক গলাচ্ছে? উত্তরে রিতম বলে, আমি এর কোথায় নাক গলালাম? তা সুদীপা, তুমি এখানে চলে এসেছ, ওই পিএনজিতে তোমার কোনো অসুবিধা হয়নি তো? এটা শুনে আদিত্য আরও রেগে যায়, বলে, মানে আপনি ওকে দিয়েছিলেন নাকি পিএনজিতে? তোমাকে দাদা দিয়ে আসেনি সুদীপা? সুদীপা তখন বলে, না। এরই মধ্যে অভ্র চলে আসে।
অভ্র জানায় সে পিএনজিতে গিয়ে দেখেছিল সুদীপা ওখানে রয়েছে। পরমা তখন অভ্রকে নিয়ে কথা শোনালে অংশু আবার পরমার উপর চটে যায়। অবশেষে সবাই মিলে সুদীপাকে প্রশ্ন করতে থাকে। গায়ত্রী চাপ দিতে থাকলে পরমা সব সত্য প্রকাশ করে দেয়। পরমা বলে, আমি বলছি সমস্ত উত্তর। আদিত্য সুদীপাকে একটা রেস্টুরেন্টে ডেকেছিল, কিন্তু আদিত্য সেখান থেকে চলে এসেছিল। সুদীপা অত রাতে একা একা ওখানে ছিল। এরপর আদিত্যকে ফোনে না পেয়ে বাড়িতে এসেছিল। এদিকে আদিত্য বাড়িতে ভাঙচুর করছিল। আমি আদিত্যকে থামানোর চেষ্টা করছিলাম, কিন্তু আদিত্যর ভাঙচুরের মধ্যেই আমার পায়ে আঘাত লাগে। পরমা আরও বলে, আদিত্য আমাকে কোলে করে ওপরে নিয়ে যাচ্ছিল আর তখনই সুদীপা ওখানে চলে এসেছিল। আমাদের ওই রকম দৃশ্য দেখে সুদীপার খুবই খারাপ লেগেছিল, আর যেটা লাগা স্বাভাবিক। এরপর সুদীপা ওখান থেকে চলে যায়। ভাগ্যিস ওখানে রিতম স্যার ছিলেন। উনি সুদীপাকে একটা সেফ জায়গায় পৌঁছে দিয়েছিলেন। একবার ভেবে দেখুন, যদি সুদীপার কিছু উল্টোপাল্টা হয়ে যেত। অথচ নিজের বাড়ির ছেলে যে কি কি করে বেড়াচ্ছে সেই উত্তর আপনাদের কাছে নেই। এরপর গায়ত্রী আদিত্যকে প্রশ্ন করে। আদিত্য সেই ছবির কথাগুলো ভাবতে বলে আর বলে, না, কারোর কোনো দোষ নেই, সব দোষ আমার। আমি ভুল করেছি সুদীপাকে বিয়ে করে। সুদীপা কান্না করতে করতে বলে, এটা আপনি বলতে পারলেন মিস্টার চৌধুরী? আগামী পর্বে দেখা যাবে সুদীপা পরমাকে লাবণ্য সেনগুপ্ত ইন্ডাস্ট্রির দায়িত্ব নেওয়ার কথা বলছে। ওদিকে রুডি মনে মনে ভাবে সেও ইন্ডাস্ট্রির উত্তরাধিকারীকে ছারখার করে দেবে। অন্যদিকে আদিত্য ট্রান্সফার নিতে যায় স্যারের কাছে। স্যার কারণ জানতে চাইলে আদিত্য বলে, নিজের জন্য, আমি নিজের কাছে হেরে গেছি। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।